আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। তিস্তার পানি নিয়ে কঠিন কঠিন হুঁশিয়ারি দিলেন ভারতকে, কারণ তিস্তার পানির বন্টন নিয়ে কঠিন একটি বার্তা দিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। হ্যাঁ, তো এইটা আসলে কি হতে পারে সেটাই আপনাদেরকে বলতেছি। বর্তমান আমাদের বাংলাদেশে তিস্তার পানির যে কারণে বাংলাদেশে যে পরিমাণ ভয়ঙ্কর বন্যা দেখা দিছে এবং যে ক্ষতিগ্রস্ত আমাদের বাংলাদেশটা হয়েছে, এটার পিছনে অন্যতম ভূমিকা হচ্ছে ভারতের। ডিরেক্ট বলে দিছে যে ভারত আমাদেরকে বিন্দু পরিমাণ হচ্ছে সময় দেয় নাই এই পানি নিয়ে। ইভেন এই তিস্তার পানি বন্টন নিয়ে আন্তর্জাতিক মাধ্যমে হচ্ছে বাংলাদেশ এবং ভারতকে মুখামুখি করতে হবে। বাংলাদেশের যে পানির যে সংকট হয় এটা যাতে না হয় এবং ভারত যাতে তার খুশি মতো ভারত যাতে তার খুশি মতো এই ফারাক্কাবাদের পানি ছেড়ে দিতে পারে এবং বন্ধ করতে পারে, এটা যাতে তারা না করতে পারে, এটা নিয়ে আন্তর্জাতিক মাধ্যমে হচ্ছে ভারতের সাথে আর বাংলাদেশের সাথে হচ্ছে অতি দ্রুত হচ্ছে দেখা হবে এবং আন্তর্জাতিক মাধ্যমে আন্তর্জাতিক আইন অনুযায়ী এই পানির বন্টন করতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ডিরেক্ট বলছেন। এর সাথে তিনি এটাও বলছেন যে আমাদের বাংলাদেশের যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তাকেও কঠিন একটি হুঁশিয়ারি দিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। তিনি বললেন যে ভারত বসে থেকে আপনি কোনো ওই ধরনের মন্তব্য বা আলোচনা আপনার পরিবার থেকে যেন না আসে, যদি আসে অতি দ্রুত আন্তর্জাতিক মাধ্যমে আপনাকে আইনের আওতায় আনা হবে। ইভেন ভারতকে এটাও বলছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যে শেখ হাসিনাকে অতি দ্রুত বাংলাদেশের বাংলাদেশকে ফিরিয়ে দিতে, কারণ স্বৈরাচার যেভাবে বাংলাদেশকে বাংলাদেশের মানুষের উপর যেভাবে গণহত্যা করছে এটার তো বিচার তো অবশ্যই হবে। তবে এর সাথে আরেকটি গুড নিউজ হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আন্তর্জাতিক মাধ্যমে তিনি ডিরেক্ট বলছেন যে আমাদের বাংলাদেশে যে পরিমাণ গণহত্যা করছে এই স্বৈরাচার শেখ হাসিনা, তাকে যে ভারত আশ্রয় যে দিল এটা আসলে কোন আইন অনুযায়ী দিল? তার যে লাল পাসপোর্ট সেটার মেয়াদ থাকে পঁয়তাল্লিশ দিন, অলরেডি সেটার মেয়াদ শেষ হওয়ার পথে। শেষ হওয়ার পরে কি ভারত তাকে আশ্রয় দিতে পারবে কিনা এটাও একটা চিন্তার বিষয়। বা ভারত যদি বাই এনি চান্স তাকে আশ্রয় দেয় তাহলে কি হবে না হবে সেটা আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানে, সেটা পরবর্তীতে জানা যাবে। এখন বলি এই তিস্তার পানি নিয়ে। এই তিস্তার পানি হচ্ছে এমন একটি পানি যে পানির মাধ্যমে আমাদের বাংলাদেশটা যে পরিমাণ ক্ষয়ক্ষতি হচ্ছে এটার বিরুদ্ধে এবং কঠিন অ্যাকশন নিতেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। তিনি বলেন যে ভারত যদি তিস্তার পানি এবং এই ফারাক্কা বাঁধের পানি তার ইচ্ছা মতো যাতে না ছাড়তে পারে সেটার পদক্ষেপ নিতেছে এই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। তিনি অতি দ্রুত আরেকটা ফারাক্কা বাঁধ তৈরি করার নির্মাণ কাজ শুরু করবে ইনশাল্লাহ। তবে আমরা বলতেছি, আমরা তো প্রবাসী আছি আপনাদের পাশে, আপনারা আরেকটা ফারাক্কা বাঁধ তৈরি করেন, কি বলেন প্রবাসী ভাইয়েরা, আপনারা আছেন না? আরেকটা দ্বিতীয় ফারাক্কা বাঁধ তৈরি করেন, এটাই হচ্ছে মোক্ষম বিষয়, তাই না? তাদের মুখের দিকে তো তাকিয়ে থাকতে হবে না। হ্যাঁ, আপনি আন্তর্জাতিক মাধ্যমে গেছেন, এখন আসুন আসলে তিনি আন্তর্জাতিক মাধ্যমে কেন গেছেন? আরেকটা ফারাক্কা বাঁধ তো আমরা চাইলেই করতে পারি, তবে তিনি আন্তর্জাতিক মাধ্যমে পানি বন্টন নিয়ে তিনি কেন কথা বললেন? কারণ তার যে একটা বহির্বিশ্বে যে একটা পাওয়ার, যে একটা ক্ষমতা, যে একটা মর্যাদা, তিনি হচ্ছে সেটাই হচ্ছে দেখাতে চাইছে। কারণ এত বছর বাঙালি জাতি কিন্তু তাকে চিনতে পারে নাই, অতএব এখন কিন্তু তাকে চিনতে পারতেছে আস্তে আস্তে। এর জন্যই হচ্ছে বাংলাদেশের জন্য তিনি আরো কাজ করতে চায়, তিনি তার শেষ বয়সে এসে। তিনি এটাও বলেন, আন্তর্জাতিক মাধ্যমে এই ভারতকে বাংলাদেশের সাথে যাতে কোনো দ্বন্দ্ব বা কোনো ওই ধরনের কোনো বিদ্বেষ বিজেপি যাতে না করতে পারে, সেটা নিয়েও ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তিনি কাজ করতেছেন। এবং তিনি ফারাক্কা বাঁধ চাইলেই কিন্তু আমরা আরেকটা করতে পারি, আমরা প্রবাসীরাই করতে পারি, কিন্তু তিনি এইভাবে না আগিয়ে তিনি আন্তর্জাতিক মাধ্যমে হচ্ছে আগাইতেছে। কারণ ভারতকে দেখিয়ে দিতে চায় যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তিনি কে। কারণ তিনি কাঁঠাল রানী না, তিনি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। তিনি কি পুরুষ, আরবি আরবি ভাষায় বলে রেজ্জাল, হ্যাঁ, তো তিনি হচ্ছে রেজ্জাল, তিনি হচ্ছে পুরুষ। আর এটাই হচ্ছে একটা পুরুষের ক্ষমতা, এটাই হচ্ছে একটা পুরুষের একই জোর, এটাই বুঝতে হবে। কারণ বর্তমান দেশের ক্ষমতায় কাঁঠাল রানী নেই। অতএব ভারত তোমরা সাবধান হয়ে যাও। আমরা তো সকল প্রবাসীরা রাজি আছি, তাই না? বলেন আপনারা সবাই রাজি আছেন না দ্বিতীয় ফারাক্কা বাঁধ তৈরি করার জন্য? তাহলে তো আর আমাদের এই ভারতের কাছে এভাবে তাকিয়ে থাকতে হয় না। কিন্তু তিনি এর জন্যই হচ্ছে আহ আন্তর্জাতিক মাধ্যমে এই পানি বন্টন নিয়ে তিনি কথা বললেন। তবে আমরা আশাবাদী ইনশাল্লাহ দ্রুত এটার সমাধান হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।